আপনি যাচ্ছেন যে আমরা যে ভিডিওর মাধ্যমে মানুষ যেন দেখে আপনাকে এবং সহযোগিতা করে, তাহলে আপনার উপকার হবে।
জি জি, সহযোগিতা যে আমরা। জি,
জি জি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি চলে আসছি পশ্চিম বনগাঁও বাজারের উত্তর সাইডে ধাওলা গ্রামে। এখানে আসার পরে এই অসহায় মাকে দেখতে পাইলাম। ইনার বাসায় ইনকাম করার মতো কেউ নাই। ইনি কারো কাছ থেকে ধান উঠায়, চল উঠায়, এভাবেই তার জীবিকা নির্বাহ করছে। আচ্ছা, আপনি মানে কিভাবে জীবিকা নির্বাহ করেন, মানে খাওয়া দাওয়ার ব্যবস্থা কিভাবে হয়?
ওই যে ধান টান উঠাই বাবা, ছেলে টেলে কেউ নাই, কাজ করার লোক নাই, কেউ নাই। ওই যে ঘরের ভিতরে পানি পড়ছে, ঘরের ভিতরে দেখাই না, আমার ছেলেগুলাকে দেখাই না। একটু দয়া করে আপনারা একটু দেখে শুনে আমাকে একটু সাহায্য করেন একটু।
আপনি কি চান যে মানে চেয়ারম্যান বা মেম্বার আপনাকে সাহায্য করুক?
জি জি,
বা বাড়ির অবস্থা আপনার কেমন? থাক মানে টিন দিয়ে কি পানি পড়ে?
বাড়ির অবস্থা আমার খুবই না, খুব ভালো নাই, খুব ভালো না। তিনটা পানি পড়ছে বাবা, পানি পড়ছে, বসার জায়গা নাই।
পানি পড়ে।
বৃষ্টি হইলে পরে আমি বসে থাকি, রাতের অবস্থা কি দিন অবস্থা কি না, কেউ নাই, কেউ না, কেউ নাই।
ইনকাম করার মতো আপনার কি আছে? কেউ নাই।
একটা ছেলে পাগল হয়, একটা ছেলে যে বাবাকে তো বুঝলো, মেয়ে পাগল, দেখাইনি তো মেয়েটাকে, ওই ছেলেকে দেখাইনু, শুয়ে আছিল, উঠে দেখাইনু না, আমার স্বামী মরে গেছে, ছেলেটা পাগল।
তাহলে আপনি তো চাচ্ছি এই ভিডিওর মাধ্যমে অনেকে কিন্তু আপনাকে টাকা দিতে চাইবে, সেটা তো আমরা নেব না।
জি
আপনার কি কোনো বিকাশ নাম্বার আছে আপনার কাছে টাকা পৌঁছানোর মতো?
আচ্ছা, জি আচ্ছা আচ্ছা, আপনার বিকাশ করলে আছে, জি বিকাশ দেখো তোমার কোনটা নাম্বার দেখো দেবো, এই নাম্বার দেখো দেবো।
সেটা আমাদের দেন। এই নাম্বারে কি বিকাশ খোলা আছে? জি জি। প্রিয় দর্শক, 01722912755, এটা এই চাচির বিকাশ নাম্বার।
জি,
তো আপনারা যে যতগুলো পারবেন অবশ্যই এনার নাম্বারে টাকা পাঠিয়ে দিবেন। তো ছেলেটা কি করে?
একটা ছেলেটা বেরেন শর্ট করে পাগল,
আর চাচা
চাচা নাই, মূর্তি খেয়েছে, 8 বছর চলেছে।
কদিন আগে মারা গেছে? 8 বছর আগে মারা গেছে।
জি, 8 বছর আছে মারা গেছে।
তারপর থেকে আপনি নিজেই?
আমি জি, আমি নিজেই করি, ওই ধান টান মানুষ দেয়, বাইরে বাড়াই, মেম্বার চেয়ারম্যান দেখে।
আমরা চাই
আমরা চাই মেম্বার চেম্বারকে আমরা চাই ছেলে টেলে সহযোগিতা আমরা কি করে।
যে এলাকার চেয়ারম্যান আছে, আমাদের সামর্থ্য মতো আমরা কিছু দিলাম চাচিকে, চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে যেন অন্য কেউ দেখে এবং অনেক কেউ এই চাচিকে হেল্প করে।
জি জি, ওই যে একটা বেটি প্রতিবন্ধী।
এই গ্রামের মধ্যে আমরা খবর নিলাম একমাত্র এই চাচি সবথেকে বেশি অসহায়, এই জন্য আমরা এখানে আসছি ভিডিও করতে।
জি,
সবাই আমাদের এই ভালো কাজগুলো সাপোর্ট করবেন।
ছেলে।